আমি আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, যদি সঠিক পরিচর্যা এবং নিয়ম মাফিক যদি কেউ একটি মুরগি দিয়ে শুরু করে সে সফল হবে।
ব্রো, একটা কথা বলবো। আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা হতে চায় অথবা নতুন খামার দিতে চায়, তারা প্রথমে কি মুরগি দিয়ে শুরু করবে?
যারা নতুন উদ্যোক্তা অথবা মুরগির খামার করতে চায় তাদের বিষয়ে তোমার জানার ইচ্ছা, আসো আমার সাথে। তুমি জানতে চাইলে না যারা নতুন উদ্যোক্তা বা মুরগির খামার করতে চায় তাদের উদ্দেশ্যে কোন জাত দিয়ে শুরু করলে বেস্ট হবে? আমার কাছে বাংলাদেশে মিশরীয় ফাওমি ডিমের মুরগি বেস্ট। যারা নতুন উদ্যোক্তা হতে চায়, খামার করতে চায়, মুরগির খামার করতে চায়, তাদের আমার ছোট্ট পরামর্শ, আপনারা শুরুতেই মিশরি ফাওমি দিয়ে শুরু করবেন। আমি আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, যদি সঠিক পরিচর্যা এবং নিয়ম মাফিক যদি কেউ একটি মুরগি দিয়ে শুরু করে সে সফল হবে।